আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি একদম সিম্পল একটা রান্না, যেটা হচ্ছে পানি খোলা, ইলিশ পানি খোলা। এটা খুবই সিম্পল একটা রান্না, একদম অল্প মশলাতে সিম্পল একটা রান্না। বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে যে রান্নাটা করেছি তাই শেয়ার করব। কড়াইতে তেল দিয়ে এখানে প্রথমে একটু কালিজিরা ফোড়ন দিয়ে দেব। এই রান্নাটাতে কালিজিরা ফোড়ন দিলে খেতে কিন্তু খুব মজা হয়। দিয়ে দেবো কালিজিরা ফোড়ন, তার সাথে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ বাটা। আমি এখানে 3 থেকে 4টার মতো পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালোভাবে এটাকে কষিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে মশলাটাকে আমি আরও 2 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি একটু পানি, সেই পানিটা দিয়ে কষিয়ে এবার দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া। দিয়ে মশলাটাকে আমি 5 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে ছেড়ে আসছে। অলমোস্ট আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি আরও একটু পানি অ্যাড করে নিচ্ছি। মশলাটা যত কষাবেন তরকারিটা খেতে কিন্তু তত টেস্ট হবে। আমার মশলা থেকে তেলটা ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেব মাছ। এখানে আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে ইলিশ মাছটা পরিষ্কার করে নিয়েছিলাম। তার আগে দিয়ে দিচ্ছি একটু 1 চামচের মতো লবণ। আমি 4 পিস মাছ এবং মাথাটা দিয়ে আজকে এটা রান্না করব, ইলিশ মাছের পানি খোলা। মশলা কিন্তু অলমোস্ট কষানো হয়েছে। সব কিছু মিলিয়ে আমি মশলাটাকে 7 থেকে 8 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার ইলিশ মাছটা দিয়ে আমি একটু আলতো হাতে নেড়ে চেড়ে এখানে দিয়ে দেব পানি। যেহেতু এটা ইলিশ মাছের পানি খোলা কম মশলায়, তাই এখানে আমি একটু বেশি পরিমাণেই পানি ব্যবহার করছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো রান্না করব। আমার কিন্তু রান্না শেষ হয়ে গেছে, আমার ইলিশ মাছের পানি খোলা। এবার হচ্ছে দুপুরের খাবার। যারা ইলিশ মাছ খেতে পছন্দ করেন তারা একবার এভাবে পানি খোলা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তার সাথে ছিল লেবু এবং কাঁচামরিচ। বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে যারা আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন তারা যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে যাবেন। এবার হচ্ছে বন্ধুরা খাবার পালা। গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের পানি খোলা, তার সাথে লেবু চিপে নিয়েছি আর হচ্ছে একটা কাঁচামরিচ। মাছটা যেহেতু পদ্মার মাছ, খুবই তেলতেলে এবং খুবই টেস্টি ছিল মাছটা। এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন বন্ধুরা। যারা ইলিশ মাছ খুব বেশি পছন্দ করেন তারা এভাবে নানা ভ্যারাইটি ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই প্লিজ যারা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, Amar Ranna আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।